আমাদের পাথরঘাটা ওলামা তলবা ঐক্য পরিষদের দায়িত্বশীল বৃন্দ। আলহামদুলিল্লাহ, প্রিয় উপস্থিতি, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, বরগুনা জেলা নিয়ে আমাদের বছরের শুরু থেকে একটু চিন্তা ফিকির ছিল, একটা কমিটি হওয়ার ব্যাপারে, একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে কাজ করার ইচ্ছা আকাঙ্ক্ষা জেগেছিল। আল্লাহ তাআলা আজকে সেটি বাস্তবে রূপ ধারণ করিয়ে দিয়েছে। আপনারা ইতিপূর্বেই অবগত আছেন, আমাদের ওস্তাদে মোহতারাম মুফতি মাসুদ আমিন কাসেমী দামাত বারাকাতুহুম হুজুর ঘোষণা করেছেন, আমাদের ঐক্য প্ল্যাটফর্মের নাম হচ্ছে বরগুনা জেলা কওমি ছাত্র ফোরাম। আমাদের আজকের 25 জন বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়েছে। এই নতুন নবগঠিত কমিটির পক্ষ থেকে, বরগুনা জেলা কওমি ছাত্র ফোরামের পক্ষ থেকে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী সভাপতি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত বরগুনা 2 আসনের হাতপাখা মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি মিজানুর রহমান কাসেমী হুজুরকে একটি আমাদের ফুলের শুভেচ্ছার মাধ্যমে আমরা বরণ করে নিচ্ছি। সবাই আসুন সামনে। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই বরগুনা জেলা কওমি ছাত্র ফোরামের উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী সভাপতি, চরমোনাই কওমিয়া শাখার প্রধান আদিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত বরগুনা 2 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি মিজানুর রহমান কাসেমী দামাত বারাকাতুহুম। ওস্তাদে মোহতারাম মুফতি মিজানুর রহমান কাসেমী দামাত বারাকাতুহুম।
عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. فقد قال الله سبحانه وتعالى: إن الحكم إلا لله. وقال النبي صلى الله عليه وسلم: لغدوة أو روحة في سبيل الله خير من الدنيا وما فيها. متفق عليه. সকলে দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আজকে চরমোনাই মাদ্রাসায় অধ্যয়নরত বরগুনার যে ছাত্ররা রয়েছে, তাদের উদ্যোগে যে আয়োজন করা হয়েছে, আয়োজনে উপস্থিত রয়েছেন চরমোনাই জামিয়ার শিক্ষক মহোদয়গণ, উপস্থিত রয়েছেন আমার কলিজার টুকরো সন্তান মাদ্রাসার জামিয়ার ছাত্রবৃন্দ।
আসলে আমরা যারা রাজনীতি করি, রাজনীতিটা আসলে আমাদের এটা প্রফেশন না, পেশা না। সেদিন প্রশাসনের একজন কর্মকর্তা বলেছেন যে আপনারা যারা রাজনীতি করেন, ইসলামী রাজনীতি, আপনাদের আমার খুব ভালো লাগে। সে অন্য দল করে। আমি বললাম, কেন ভালো লাগে? তিনি বললেন যে আপনারা রাজনীতিকে পেশা হিসেবে ব্যবহার করেন না, আপনারা সবাই কর্ম করেন, এটাকে মানুষের সেবা হিসেবে কাজে লাগান। তো বাস্তবতা হচ্ছে রাজনীতিটা আমাদের পেশা না, এটা আমরা আল্লাহর জন্য করি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য। এই জন্য আমরা একটা কথা বলি যে আমাদের ইসলামপন্থী যারা আছে, আমাদের ভোট পচে না, কারণ আমরা ভোট দিই একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। যারা রাজনীতি করি তারাও একমাত্র আল্লাহর জন্য করি। অন্যথায় এই এক একটা প্রোগ্রাম করতে বসবেন না, এমনও দিন হয় রাত দিন মিলিয়ে 3 থেকে 4 ঘন্টাও ঘুমাতে পারি না। কিনা রাত্র 1টায় বাসায় গিয়ে শুয়ে ঘুমাইছি, ফজর পরে আবার চরমোনাই রওনা দিয়ে আসছি, আসার পরে এখানে দর্স শেষ করে, ক্লাস শেষ করে আবার রওনা হয়েছি বরগুনা প্রোগ্রামের উদ্দেশ্যে, আবার বাসায় ফিরতে ফিরতে রাত 12টা বেজেছে। এমনও হয়েছে সন্তানরা অসুস্থ, আমার দুই ছেলে, এক ছেলে এক মেয়ে অসুস্থ, ডেঙ্গু জ্বরে আক্রান্ত ঠিক আছে কয়েকদিন আগে। কিন্তু আমার ছোট্ট মেয়ে সে মানে বলেই ফেলেছে যে আব্বু তোমার বাসায় আসা প্রয়োজন নাই, তুমি একটু গায়ে হাত দিয়ে দেখলাও না আমার জ্বরের অবস্থা কি। আসলে দেখার মতো সময়ই পাইনি। তো আমরা যে শ্রমগুলো করি, এখানে আমাদের কোনো পারিশ্রমিক কিন্তু দেওয়া হয় না, আমাদের এ কারণে কোনো বেতন দেওয়া হয় না, বরং পকেটের টাকা খরচ করে প্রোগ্রামগুলো করি। প্রতি মাসে শুধু হুন্ডার যে তেল খরচ হয়, তাতেই যে টাকা চরমোনাই থেকে বেতন পাই, তার চাইতে মনে হয় বেশি এই রাহ খরচ এবং নাস্তায় খরচ হয়ে যায় চা খাইতে। তো এরপরে যে আমরা এগুলো করি, কেন করি, কি উদ্দেশ্যে করি? একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য। এই জন্য যদি আপনারাও চান যে না, আমাদেরকেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নে সহযোগী হতে হবে, সহযোগী কিভাবে হবেন? যার অর্থ আছে তার অর্থ দিয়ে, যার শ্রম আছে তার শ্রম দিয়ে, যার বুদ্ধি আছে তার বুদ্ধি দিয়ে, যার যোগ্যতা আছে তার যোগ্যতা কাজে লাগিয়ে। প্রত্যেকে মনে রাখবেন, ওই যে ব্যাঙ প্রস্রাব করেছিল আগুন নিবানোর জন্য, একটা গল্প শুনছেন না আপনারা? তো ব্যাঙের আগুনে, ব্যাঙের প্রস্রাবে কি আগুন নিভবে? নিভবে না। তো যাই হোক, তবুও এটা ওই ইতিহাস হয়ে রয়েছে। এই জন্য আমার দায়িত্ব আমার জায়গা থেকে কাজ করা। আমরা যারা এলাকায় যাব, এলাকায় গিয়ে আমাদের চেষ্টা থাকবে মানুষকে ধরে ধরে মাদ্রাসার লাইনে, দ্বীনের লাইনে, দ্বীনের দাওয়াতি লাইনে নিয়ে আসবো। আপনি এলাকায় গিয়ে গিয়ে বিভিন্ন ছেলেদেরকে স্কুল কলেজে মাদ্রাসা লাইনে নিয়ে আসবেন, ইসলামী ছাত্র আন্দোলনে অন্তর্ভুক্ত করবেন। আমরা এই বন্ধগুলোতে, ছুটিগুলোতে যদি বাড়িতে এই নিয়তের উদ্দেশ্যে যাই যে আমার একমাত্র উদ্দেশ্য হলো আমি দুইটা সন্তানকে, দুইটা ছেলেকে, পথ ভোলা ছেলেকে এই দ্বীনে নিয়ে আসবো, ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য বানিয়ে দিয়ে আসবো। সংগঠন এমন একটা জিনিস, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইসলামা ইল্লা বিল জামাআহ, সংগঠন ছাড়া ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। ওয়ালা জামা ইল্লা বিল ইমারা, আর সংগঠন হতে হলে একজন আমির হতে হয়। ওয়ালা ইমারা ইল্লা বিত্তাআ, আর আমির হতে হলে আনুগত্যের প্রয়োজন হয়। দারেমির মধ্যে রয়েছে এই হাদিসটি। তো জন্য আমরা যারা সংগঠন করি, আমাদের দায়িত্ব থাকবে যে যেন আরও বহু মানুষকে সংগঠনে আনা যায়। হাদিসের মধ্যে আসছে, মান কাসসারা সাওয়াদা কাওমিন ফাহুয়া মিনহুম, যে কোনো দল ভারী করলো, দলের কাফেলাকে বৃদ্ধি করলো, সে ওই দলের অন্তর্ভুক্ত হবে। আপনাদের নিয়ে আজকে কেন বসা? সামনে পরীক্ষা হবে, পরীক্ষার খেয়ার, তখন আপনাদের সময় নষ্ট করতে চাই না। আপনারা এরপর বাড়ি যাবেন, বন্দে যাবেন, বন্দে গিয়ে আপনার প্রতিটা মুহূর্ত, যেমন বলেছেন আমাদের মাসুদ আমিন কাসেমী সাহেব, যে প্রতিটা মুহূর্ত আমাকে কাজে লাগাতে হবে আল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য। এই বছর আমাদের সামনে যে সুযোগ তৈরি হয়েছে, আপনাদেরকে ভোট দেব, সব মার্কার দেখা শেষ, এবার হবে ইসলামের বাংলাদেশ। সব মার্কার দেখা শেষ, এবার হাত পাখার বাংলাদেশ। তো আমরা এই যে সুযোগটা তৈরি হয়েছে, দক্ষিণাঞ্চলে তো হাত পাখা ছাড়া অন্য কোনো মার্কাই নেই আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষে। তো আমরা এটা কাজে লাগাবো না ইনশাল্লাহ সবাই? আমাদের ব্যক্তির জন্য না একমাত্র আল্লাহর জন্য বলেন তো? কার জন্য বলেন? এই যে পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুহুম দেখি খাটে, কত পরিশ্রম করে, আমাদের শায়েখে চরমোনাই কত পরিশ্রম করে, এরা কি জন্য করে বলেন তো? এদের টাকা পয়সার অভাব আছে? এরা এক একটা ধরেন এক একটা প্রোগ্রামে কি পরিমাণ খরচ করে, অনেকে বলে হুজুর হাতিয়ে পায়। এই যে ঢাকার যে প্রোগ্রাম গেছে সম্মেলনে, আমাদের মোহতারাম আমির 1 লক্ষ টাকা দিয়েছেন, শায়েখে চরমোনাই 1 লক্ষ টাকা দিয়েছেন। তো এরা তো খরচ করতেছে আল্লাহর রাস্তায়, এদের তো টাকা আছে। এরপরে ঘাম ঝরিয়ে বৃষ্টিতে ভিজে শায়েখে চরমোনাই সেদিন যে স্লোগান দিয়েছে, ইতিহাস তৈরি হয়েছে। এত কষ্ট কি জন্য করেছে বলেন তো? বলেন কি উদ্দেশ্য? এখান থেকে কিছু পাওয়ার উদ্দেশ্য আছে তার? এখান থেকে এক চুলও পাওয়ার উদ্দেশ্য নেই। আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক সম্মান দিয়েছে। এখানে আমাদের নির্বাচন, ইলেকশন, রাজনীতি একমাত্র আল্লাহর জন্য। আমরা তৈরি আছি না ইনশাআল্লাহ? এখন এটা করতে হলে যদি আমি কান্দি যে পেটে ক্ষুধা, খুব কান্নাকাটি করলাম, কাজ হবে বলেন? পেট ভরবে? আল্লাহ বলেছেন, ফাইজা ফারাগতা ফানসাব, যখন তোমার ইবাদত বন্দেগী শেষ হয়ে যায়, ফানসাব, তুমি পরিশ্রম করো, কষ্ট করো, শ্রম দাও। এই জন্য আমাকে মাঠে কাজ করতে হবে, শ্রম দিতে হবে। আমাকে মনে রাখবেন, আল্লামা ইকবাল বলেছেন, पानी वाफिर, ज़मीं भी ज़रख़ीज़। কয়, শোনো, আজকে পর্যাপ্ত পানি আছে, মাটি উর্বর, फिर भी ज़मीं ना सींचा वो कैसे देहकान। কয় যে এখানে এরপরও পানি সেচ দিয়ে জমিতে কোনো শস্য বপন করলো না, সে কেমন কৃষক? সে তো কৃষক হতে পারে না। এখন আমাদের সব সুন্দর পরিবেশ, যদি আমি এখন বীজ বপন না করি, যদি এখন আমি সংগঠন নিয়ে চেষ্টা না করি, তা করবো কবে বলেন তো? করার সুযোগ আমাদের আছে আর? আমাদের কিন্তু আর সুযোগ আসবে না। এই জন্য যে সুযোগটা তৈরি হয়েছে মাঠ পর্যায়ে, প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেক মানুষের দুয়ারে দুয়ারে আমাদের যেতে হবে, মানুষদেরকে ডাকতে হবে। আরেকটা বিষয় মনে রাখবেন, এই শুধু টুপিওয়ালা ভোট দিয়ে কিন্তু বিজয় হওয়া যাবে না। টুপিওয়ালা ভোট কত আছে? একটা এলাকায় সর্বোচ্চ 10,000 টুপিওয়ালা ভোট আছে। আপনাকে বিজয়ী হতে হলে 1 লক্ষ ভোট লাগবে। কত ভোট লাগবে? 1 লক্ষ ভোট লাগবে। তো 10,000 ভোটে বিজয়ী হতে পারবেন? সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে আমরা উদ্যোগ নিয়েছি, প্রত্যেকটা ইউনিয়ন একটা করে free medical camp করব। যে সকল মানুষ চিকিৎসা গ্রহণ করতে, তাদেরকে আমরা ফ্রি চিকিৎসা দেবো, ঔষধ দেবো, তাদেরকে দুয়ারে দুয়ারে আমরা যাব। আমরা মানুষদেরকে ডেকে ডেকে মসজিদে নিয়ে আসবো, হালকায়ে জেকের, মানুষকে তালিমের ব্যবস্থা করব। মানুষ যে বিপদে পড়েছে, কোনো ছাত্র হোক, সেদিন একজনে ফোন দিয়ে বলে, "হুজুর, একটা ছেলে, একটা মেয়ে বই কিনতে পারে না, আমরা বইটা কিনে দেবো।" আমরা উদ্যোগ নেবো ইনশাল্লাহ। আপনারা খবর নেন, আপনি পাড়ায় পাড়ায় গ্রামে গিয়ে কোন রাস্তাটা ভাঙা আছে খবর নেন, কোন জায়গায় কালভার্টটা ভাঙা, এই যে বলেছে কালভার্ট ভাঙা, আমরা গিয়েছি, এলাকার লোকজন খুশি হয়েছে, আমাদের সেখানে আমরা ব্যবস্থাও করে দিয়ে আসছি। আপনি এলাকায় গিয়ে গিয়ে এগুলো সব খবর নেন, সাধারণ মানুষের পাশে খোঁজ খবর নেন। আপনি ছোট্ট মনের শিশুর পিতা লুকিয়ে আছে সব শিশুরই অন্তরে। আপনি একদিন পিতা হবেন, আপনি একদিন অভিভাবক হবেন, আপনাকেই নেতা হতে হবে। এই সাইদুর রহমান সাহেব যখন ছাত্র ছিল, বলে, "হুজুর, রাজনীতি করতে মনে চায় না।" আমি বললাম, "না, তোমাকে রাজনীতি করতে হবে।"